আসসালামু আলাইকুম, আলিফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। আজকে আবারও কুমিল্লা সংচাইল বাজারের খামারটা নিয়ে হাজির হলাম। আমাদের খামারের কাজটা আজকে আট নয় মাস যাবৎ কাজ চলতেছে। আমরা আপনাদেরকে সামনে এরিয়াটা দেখাইতেছি যে এটা হইলো আপনার রোডটা এবং কি গেটটা, গেটটার সাথে আপনার এখানে অনেক জায়গা, যে আপনার প্রচুর জায়গা। এখানে এলে এইগুলা হতে শুধু ঘাস রোপণ করে আপনার অনেক পদের ঘাস আছে এখানে। আপনার হাই রোডের সাথে খামারটা আপনারা সবাই দেখতে পাইবেন যে এখানে আপনার সিলেটে এবং কি কুমিল্লা চট্টগ্রামের যাইতে যে রোডটা, হুম তারপর ঢাকা আসতে যে রোডটা, এই হাই রোডের সাথে এই খামারটা করা হয়েছে। আওয়াল চেয়ারম্যানের খামার খুবই সুন্দর একটি খামার। হুম যত সুন্দর করা যায় আমি এই খামারটাতে করেছি। হুম তারপরেও সুন্দরের তো শেষ নাই। আপনারা যারা গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, কারখানা, ফেক্টরী তৈরি করতে চান, গোডাউন তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হলো পুরা খামারের এরিয়াটা। হুম আর শেডটা হয়েছে আপনার পাশে একশো বিশ ফিট, লম্বা হলে একশো আশি ফিট। তো এই এখানে শেডের সম্পূর্ণই দেখানো হবে ভিতরে কীভাবে চারিগুলা করা হয়েছে। আর এখান থেকে গরু বাজারটা আপনার খুব কাছেই, আপনারা দেখবেন। এখান থেকে আমি ড্রোন দিয়ে হুম গরু বাজারে নিয়ে যেতেছি। আমি ঈদের একদিন আগে গতকালকে গেছিলাম, তো এখানে আপনার দুদিন, ঈদের দুদিন আগে এখানে আপনার দেখেন আপনারা, এখানেও আমরা অনেক দুইটা সেট করছিলাম, তো আপনাদেরকে সবই দেখামো। এখানে সাথেই গরু বাজারটা। তো এই আজকে আবার এখান থেকে গরু খামার থেকে গরু নিয়ে গেছে, খুবই সুন্দরভাবে উনি ব্যবসাটা করতে পারবেন, কারণ এখানে আপনার বাজারও ওনার, পুরা জায়গাগুলো সব কিছুই ওনার, চেয়ারম্যান সাহেবের। তো উনি গরুর খামারটা আপনার খুব শখ করে করছে। এর আগের থেকে ওনার খামার আছে, হুম যে নতুন কোনো খামার না, উনি আগের থেকে খামারের ব্যবসা করে। ওনার বিভিন্ন প্রজেক্ট আছে। এই যে গরু বাজারটা খুব সুন্দরভাবে উনি গরুগুলা এখানে বিক্রি করতেছে। আমি দেখা দেখে আসলাম অনেকগুলো বিক্রি গরু করেও নিছে, তারপরে আপনার কিছু অংশ গরু রয়ে গেছে, এগুলো গরু বিক্রি করতেছে। তা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জায়গার পেশটা গরুর জন্য একদম পারফেক্ট, খুবই সুন্দরভাবে খামারটা করা হয়েছে এবং গরু বাজারের সাথে আছে, মেন রোডের সাথে আছে। হুম সবগুলোই আপনারা দেখবেন অনেক সুন্দরভাবেই।
প্রজেক্টটা তৈরি করা হয়েছে। আশা করি যারা আমাদেরকে দিয়ে শেড তৈরি করতে চান আমাদের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ, ইমো কথা বলতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। আপনারা বাংলাদেশের আমরা সব জায়গায় কাজগুলা করে থাকি। আর আপনারা সবাই জানেন আমি কথা বলতে একটু ভিডিও কোয়ালিটিভাবে, আমি তো আর প্রফেশনাল ভিডিও ম্যান না যে দেখা গেছে তো আপনাদেরকে প্রফেশনালভাবে ভিডিও দেখাবো। যতটুকু পারি আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর ভয়েসগুলো আমার আসলে হ্যাঁ একটু ভিন্ন পদের হয়। এই যে দেখেন আপনাদেরকে আমি সেটা দেখাইতেছি, ওনার এরিয়াটা সহ দেখেন, এই যে হাই রোডের সাথে। আর এই হলো খামার এরিয়াটা, দেখছেন ঘাসের জায়গা, অনেকটা ঘাসের জায়গা। তারপরে হলো শেডটা, হুম বিশাল জায়গা, আরও অনেক জমিন আছে ঘাসের জন্য করা হয়েছে। শেডটা অনেক সুন্দরভাবে করা হয়েছে, আপনারা হাই রোডের সাথে গেলে দেখতে পাবেন। এবং আমাদের সাথে কথা বলেন, কোনো সমস্যা নাই। যে এরকম ধরনের শেড যদি যারা তৈরি করতে চান আমাদের সাথে কথা বলেন। আর অনেকে বলে এই শেডটা কত টাকা খরচ গেছে, আসলে দেখা গেছে এখানে এগুলা বলা ঠিক না, কারণ আপনার শেডটা তো আর এরকম করবেন না, আর এটা বলাটা উচিত না। একজনে একটা শেড করব, তার তার জন্য আমি এটা বলে দেবো, এটা ঠিক না, কথা বলছেন। যাই হোক, আপনারা সবাই যারা সেট করবেন, এই পাশে আরেকটা সেট করছি, এটা লম্বা হলে একশো পনেরো ফিট, সরি একশো ষোলো ফিট, পাশে আবার তেরো ফিট। এখানে খাবারের গুদাম, তারপরে অফিস, মানুষ থাকার জায়গা হুম করা হয়েছে। তারপরে এইখানে চারো সাইডে আপনার গ্রিল দিয়ে আমরা চতুর্দিক দিয়ে গ্রিল দিয়ে করা হয়েছে। তার তারপরে আপনার আবার চারপাশে আপনার জিয়ে তারা নেট দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবেই করা হয়েছে, যাতে কোনো প্রকার অনেক সেফটিভাবে করা হয়েছে। এখানে অনেক চোর থাকে যাতে। আর একটা খামারে প্রায়, এই খামারটা প্রায় পাঁচ কোটি টাকার একটা প্রজেক্ট। তো এখানে আপনার গ্রিলটা চারো সাইডে করা হয়েছে যাতে কোনো ধরনের কোনো চুরি টুরি না হয়। তো দুই দিক দিয়ে সেফটি আছে, একদিক দিয়ে গ্রিলের, আরেক দিক দিয়ে হলো আপনার চারো সাইডে যে তারের নেট করা হয়েছে। আর গরুর খাবারের সিস্টেমটা অনেক সুন্দর, যে খাবারগুলা হ্যাঁ সবগুলা একসাথেই থাকে, কারণ অনেক সুন্দরভাবে ওগুলা করা হয়েছে। পানি থেকে শুরু করে আপনার মোটামুটি সবগুলোই অনেক সুন্দরভাবে করা হয়েছে। তো যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম।